মাথাটাই পুরো খারাপ হয়ে গেল।
কেন মামা, কি হইছে?
ওই পুলিশ বেটা আজকে ঘুষ নিলে আমার কাজটা করে দিতে পারতো। পুলিশটা মোটেও ভালো না।
কেন মামা, ঘুষ নিলে পুলিশ ভালো হয়ে যেত? ঘুষ নেওয়া তো খারাপ।
রাগ তো খারাপ, আমার কাজটা তো হইতো।
মামা, আজকে তোমাকে খুব আনন্দিত মনে হচ্ছে।
হ্যাঁ রে ভাই, না অনেক খুশি। নতুন পুলিশ অফিসারের টাকা দিয়ে কাজটা করাই ফেলছি।
ঘুষ দিয়ে তুমি এত খুশি? ঘুষ দেওয়া নেওয়া দুটোই তো অপরাধ।
তাতে কি হয়েছে, আমার কাজটা তো হইল।
মামা, তোমার সাথে যদি কারো ঝামেলা হয়, তখন যদি তুমি থানায় যাও, তো তোমার বিপক্ষ দল যদি ঘুষ দিয়ে ব্যাপারটা মিটিয়ে ফেলে, উল্টা তোমাকেই অপরাধী বানায়, তখন তোমার কেমন লাগবে?
তখন তো অবশ্যই খারাপ লাগবে। ঘুষ নিয়ে এই কাজটা করা কি ঠিক হবে?
মামা, আজকে যে তুমি ঘুষ দিয়ে কাজটা করিয়ে আনলা, এটা কি তোমার ঠিক হয়েছে?
হ্যাঁ রে, ঠিকই বলছিস, আমার ভুল হয়েছে। আসলে আমাদের নিজেদের দরকারটাই আমরা বেশি বুঝি, তখন কোনটা অপরাধ, কোনটা ভুল, কোনটা ঠিক, এগুলো আমরা দেখি না।